প্রায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গে। আবহাওয়ার উন্নতি হবে কবে? কালকে কেমন থাকবে আবহাওয়ার দুই বঙ্গ, বিস্তারিত জানালেন হাওয়া অফিস। প্রায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গে। আবহাওয়া উন্নতি হবে কবে থেকে? আগামী 24 ঘন্টা উত্তরবঙ্গের বিস্তারিতভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গে, জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। বুধ ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টি হতে পারে কলকাতায়ও। আইএমডি সূত্রের খবর, সঙ্গে রয়েছে হলুদ সতর্কতা উত্তরবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। তবে কালকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের কালিম্পং ও উত্তর দিনাজপুরেও। তবে আগামীকাল হলুদ সতর্কতার আয়ত্তে আছে দার্জিলিং ও জলপাইগুড়ির পাশাপাশি তালিকায় ঢুকছে কোচবিহার। মোটামুটি যে কটি জেলা হলুদ সতর্কতা থাকবে সেই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। তারও পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়াও। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে বিস্তারিতভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঝাড়খণ্ডের উপর একটি ঘূর্ণিবর্তক রয়েছে। সেই ঘূর্ণিবর্তকের প্রভাবে আগামী 24 ঘন্টায় বাংলায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আইএমডি সূত্রের খবর, দক্ষিণবঙ্গের 9 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার সকাল 8টা অবধি বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের আশঙ্কা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর সহ ঝাড়গ্রাম ও বাঁকুড়া।
ওরা এরম আছে যেরকম এই।
তবে কাল সকাল 8টা থেকে পরশু অর্থাৎ বৃহস্পতিবার অবধি এই হলুদ সতর্কতা তালিকাটা একটু বদলাতে হচ্ছে।
হ্যাঁ, মানে একটা ছেলে এসে করছিল। হ্যাঁ হ্যাঁ, ফোন থেকে ও কাটে মানে এ করে এইরকম।
কেউ সতর্কতার আওতায় থেকে বের হচ্ছে, কেউ আবার নতুন করে তালিকায় আসছে। মোটের উপর বৃহস্পতিবার সকাল 8টা অবধি বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের আশঙ্কা করা হচ্ছে হুগলি ও 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে।
হ্যাঁ, এরকম।
কলকাতায়ও হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান ও নদিয়ায়।
কালকে তাহলে সবার সবার রেডি হয়ে যেতে হবে।
বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে। হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
শুক্র ও শনি বৃষ্টি কমবে, রবিবার ও সোমবার থেকে উন্নতি হতে পারে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিবর্তকের প্রভাবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহের শেষে তাপমাত্রা কমবে একাধিক জেলায়। 10 থেকে 13ই অক্টোবরের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা বিদায়।
করার নেই।
14 থেকে 20 অক্টোবরের মধ্যে উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ, ঝলমলে রোদ এবং আগামী 8 থেকে 10ই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা সহ দিনের যে কোনো সময় অল্প বৃষ্টি এবং অতিরিক্ত বজ্রপাতের সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর।